করতেছে। তো এখানে আমি একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, তো দেখি উনি আমার সাথে কথা বলে কিনা। আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।
তো এখানে আপনি কি কি চাষ করবেন?
এখানে মরিচ দেবো, আবার আপনার টমেটো দেবো, বাইগন দেবো, এই 3, 4, 5 মতো দেবো আর কি।
তো আপনারা শুনতে পেলেন উনি এখানে শীতকালীন শাকসবজি বিভিন্ন রকম মরিচ, আলু এবং অন্যান্য শীতকালীন সবজি চাষ করবেন। তো এখানে আরো অনেকে আছে, তার নাম জিজ্ঞেস করবো এখানে কি কি রোপণ করা হবে। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ আরফাত।
আরাফাত। তো এখানে কি কি রোপণ করা হবে?
মরিচ, আলু, টমেটো, বাইয়ুম।
আচ্ছা, তো শুনতে পেলেন এখানে মরিচ, টমেটো থেকে শুরু করে বিভিন্ন শীতকালীন শাকসবজি রোপণ করা হবে করেন এখানে। তো এখানে ধান কাটার পর বিভিন্ন রকম শাকসবজি চাষ করা হয়। এখন আমি ওনার সাথে কথা বলবো, উনি এখানে কি কি রোপণ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আচ্ছা, তো আপনি এখানে দেখতেছি চাষের জন্য জমি রেডি করতেছেন, এখানে কি কি রোপণ করবেন আপনি?
ইনশাল্লাহ এখানে আলু, তারপর ভুট্টা এবং মরিচ, এগুলো বিভিন্ন শাক সবজি চাষ করবো।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে শীতকালীন শাকসবজি চাষ করা হবে এই বিলটার মধ্যে। বিশেষ করে এখানে প্রতি মৌসুম বেঁধে বেঁধে এখানে বিভিন্ন রকম চাষ করা হয়, বিশেষ করে ধান চাষের পর এই জমিগুলো খালি থাকে না। তো এখানে বিভিন্ন কৃষকেরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কৃষকেরা আছে, সবাই এখানে চাষবাস করবে বিভিন্ন রকম শীতকালীন শাকসবজি। তো এই বিলটার মধ্যে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।